নমস্কার, আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন ও বিখ্যাত মন্দির খড়দহের শ্যামসুন্দর মন্দির নিয়ে। এই মন্দিরটি শুধু একটি উপাসনাস্থল নয়, এটি ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে এবং বৈষ্ণব ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ১. ভূমিকা ও অবস্থান। সকলকে স্বাগতম। আজ আমরা এমন এক পবিত্র স্থানের কথা জানব, যার প্রতিটি ইট পাথর রাধা কৃষ্ণের প্রেমলীলা ও ভক্তিরসে সিক্ত। আমরা কথা বলছি খড়দহের বিখ্যাত শ্যামসুন্দর মন্দির নিয়ে। পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার খড়দহে ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি। কলকাতার খুব কাছেই এর অবস্থান। এটি খড়দহের ঐতিহ্য ও পরিচিতির অন্যতম ভিত্তি। ২. ইতিহাস ও প্রতিষ্ঠাতা। এই মন্দিরের ইতিহাস অত্যন্ত গৌরবময়। এটি প্রতিষ্ঠা করেছিলেন বৈষ্ণব সমাজের এক উজ্জ্বল নক্ষত্র, শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর পুত্র শ্রী বীরভদ্র গোস্বামী। আনুমানিক সপ্তদশ শতকের গোড়ার দিকে অর্থাৎ ১৬০০ থেকে ১৬১০ সালের মধ্যে মন্দিরটি স্থাপিত হয়। কথিত আছে, স্বয়ং শ্রী নিত্যানন্দ মহাপ্রভু খড়দহে এসে এই শ্যামসুন্দর জিউকে প্রতিষ্ঠা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, যা পরে তার পুত্র বীরভদ্র গোস্বামী পূর্ণ করেন। মনে করা হয়, এই স্থানে নিত্যানন্দ মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রী শ্রীমতী জাহ্নবা দেবীও দীর্ঘকাল বসবাস করেছিলেন। ৩. বিগ্রহের বিশেষত্ব। এই মন্দিরের মূল উপাস্য দেবতা হলেন শ্যামসুন্দর জিউ। এই বিগ্রহের বিশেষত্ব হল, এটি হল রাধা কৃষ্ণের যুগল বিগ্রহ, যা অত্যন্ত মনোহর। জনশ্রুতি অনুযায়ী, এই বিগ্রহটি নাকি শ্রী চৈতন্য মহাপ্রভুর দেওয়া এক বিশেষ শালগ্রাম শিলা থেকে তৈরি। শ্যামসুন্দর বিগ্রহের সঙ্গে দেবী রাধারানী এবং ললিতা সখীর বিগ্রহও পূজিত হয়। বিগ্রহের অপরূপ সাজসজ্জা এবং স্নিগ্ধ রূপ ভক্তদের মনে এক গভীর শান্তির সঞ্চার করে। ৪. স্থাপত্য ও আঙ্গিক। মন্দিরটির স্থাপত্যে বাংলার ঐতিহ্যবাহী নির্মাণশৈলীর ছাপ দেখা যায়। এর স্থাপত্যে বেশ কিছু রদবদল হলেও মূল কাঠামোয় প্রাচীনত্বের ছাপ স্পষ্ট। মন্দির চত্বরে মূল শ্যামসুন্দর মন্দির ছাড়াও নিত্যানন্দ মহাপ্রভু ও জাহ্নবা দেবীর সমাধি মন্দির রয়েছে। এছাড়াও মন্দিরের পাশেই থাকা রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড নামে দুটি পবিত্র সরোবর এই স্থানটির মহিমা আরও বাড়িয়ে তোলে। ৫. উৎসব ও ঐতিহ্য। শ্যামসুন্দর মন্দিরে সারা বছর ধরে বিভিন্ন বৈষ্ণবীয় উৎসব অত্যন্ত আড়ম্বর সহকারে পালিত হয়। এর মধ্যে প্রধান হল দোলযাত্রা বা হোলি। ফাল্গুন মাসে এই উৎসব এখানে সবচেয়ে বড় আকারে পালিত হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন।
রথযাত্রা, এই সময় বিশেষ রথে শ্যামসুন্দর জিউকে নিয়ে নগর পরিভ্রমণ করানো হয়। ঝুলনযাত্রা, জন্মাষ্টমী এবং রাধাষ্টমীও এখানে বিশেষ মর্যাদার সঙ্গে উদযাপিত হয়। ৬. উপসংহার ও বার্তা। খড়দহের শ্যামসুন্দর মন্দির শুধু একটি মন্দির নয়, এটি বাংলার বৈষ্ণব ভাবনার এক জীবন্ত তীর্থক্ষেত্র। আধ্যাত্মিক শান্তি ও ইতিহাসের সন্ধানে যারা আগ্রহী, তাদের জন্য এই স্থানটি এক পরম আকর্ষণ। আপনারা সকলে এই পবিত্র স্থানে একবার অন্তত দর্শন করে আসুন। যদি এই তথ্যগুলি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার যে কোনো মতামত বা প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ধরনের আরও ধর্মীয় ও ঐতিহাসিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্যামসুন্দর।